10-15 দিন।
আনবো।
এ ভাদরে 20 গেলে?
হ্যাঁ, ভাদরে 20 গেলে আনবো।
আচ্ছা, যেহেতু ওই কাড়াটা তো বাইরে মাথা দেওয়ার পালায়।
হ্যাঁ, তো ওই জন্য একটু আগে আনতে হবে। দেখো, এখন অত ষাঁড় কাড়ার সঙ্গে জড় বটে।
সে বাবা সাঁড়াই বটে।
তবে আমি বলি হারা জিতার প্রশ্নটা আলাদা জিনিস।
ওইটা দেখো, দুটো আলাদা আলাদা একটা দাঁড়িয়ে কি।
হ্যাঁ, কিন্তু এখন তো
পাবলিকও যেমন এক নাম্বার লড়াইটা দেখতে পায় যে হ্যাঁ, এটা সত্যি এক নাম্বার লড়াই হইলো।
লাগিয়ে হারিয়ে যাবে সেটা আলাদা জিনিস।
আচ্ছা।
লাগিয়ে হারিয়ে যাবে ওটার কোনো
আর যে কাড়াগুলা মানে ধরো আধা কাড়ার তো জোড়া হয়েই গেছে, তো উহার আগে কি বলবে যে রেডি কতটা করবে?
হ্যাঁ। ওরা কি বলবো যে মোটামুটি ইউটিউব হবে আর কি।
রেডি
তো এক
তাহলে তোমার আসরে মনে করো প্রায় কাড়ারই জোড়া হয়ে গেছে, 90% ধরো 70% হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার ওই কাড়া মালিকদেরকে কি বলবে তাহলে?
ওরা কি এইটাই বলবো যে যেমন প্রত্যেকটা কাড়া যেমন ইউটিউবে দেখায়,
মানে যার যার জোড়া হয়েছে,
যার যার জোড়া হয়েছে এবং যেগুলা জোড়া হবে সে কাড়াগুলো যেন ইউটিউবে দেখায়।
আচ্ছা, নাহলে পাবলিকে উল্টা পাল্টা বলবে।
আর দেখো পাবলিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই বলবে, হয়তো দেখবে বলবে মানিক মাহাতোই হয়তো কেমন কাড়া জোড়া নিয়ে, তো ওটা তো পাবলিকের ওইটাই লাভ ন, দেখাটাই লাভ।
বলবে কি নাই বলবে যে মানিক মাহাতো কেমন জোড় নিয়েছে, হুম। তাহলে তোমার ওইখানে মনে করো তো জোড়া প্রায় হয়েই গেল, পাবলিক মানে যারা আসবে তারা একটু পথ নির্দেশ যেটা বলা হয়, পথ নির্দেশটা।
হ্যাঁ, পথ নির্দেশটা হচ্ছে তোমার যেটা তোমার আমাদের মানবাজার রোড, মানবাজার রোড আমাদের ধরুন ওই যেটা আমাদের গোবিন্দপুর হাই স্কুল, হাই স্কুল থেকে প্রায় 1 কিলোমিটার মানে দক্ষিণে।
হুম। আচ্ছা, দক্ষিণে 1 কিলোমিটার কি হাফ কিলোমিটার?
হ্যাঁ, ওই হাফ কিলোমিটার ধরুন।
মাইকের আওয়াজ শোনা হবে গোবিন্দপুর থেকে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটাই দেখতে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে যে কাড়াগুলো জোড়া হয়েছে তাদেরকে যে বার্তাটা দিলে এটাও আমার ভালো লাগলো, কারণ পাবলিকেও দেখে সন্তুষ্ট হবে যে এই কাড়াগুলো আসছে, যার আসার মন হবে সে আসবে, আর যার আসার মন হবে না সে আসবে না।
হ্যাঁ হ্যাঁ
আগে বুঝতে পারবে যে এই কাড়াগুলো আছে, এই কাড়াগুলো লাগবে, কোনটা লাগবে কোনটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সর্বনিম্ন প্রাইস কি আছে, সব থেকে শেষের প্রাইস?
শেষের প্রাইজ আমার ওই তো তোমার 6টা কাড়াই আছে তোমার, সর্বনিম্ন 6টা কাড়াই আছে 3000 করে।
আচ্ছা, এটাই সর্বনিম্ন।
হ্যাঁ, ওইটাই সর্বনিম্ন।
আর সর্ব হায়েস্ট?
আর হাইয়েস্ট 51,000,
আচ্ছা, দ্বিতীয়?
দ্বিতীয় 31,000।
আচ্ছা, যাই হোক, তো ওই 1 2 3 নম্বর কাড়াগুলো বলতে পারবি?
1 2 3 নম্বর কাড়াগুলা ওই তো তোমার একবার বলা আছে, যেটা 1 নম্বর কাড়া গলা মারারটা আছে 1 নম্বরে, দ্বিতীয় নম্বরে আছে তোমার আড়া হাসা চিত্ত মাহাতো, আর 3 নম্বরে আছে তোমার ইয়া জগদীশ মাহাতো,
হুম হুম। জগদীশ বলতে?
জগদীশ ডুমেশ্বর।
আচ্ছা, তো এটার মধ্যে ওপেন চ্যালেঞ্জ কোনগুলি আছে আর
না ওপেন শুনো, আমার আজ পর্যন্ত আমার মুখে ওই জিনিসটা নাই, ওপেন ওপেন জিনিস নেই, যে কেউ আছে ও ওপেন ওপেন আমি বলতে জানি নাই।
ওপেন নাই, মানে যে কেউ আছে। ওপেনটা হচ্ছে ইংলিশ আর যে কেউটা হচ্ছে বাংলা,
হ্যাঁ, তবে তো আমি ও যেটা আমরা কাড়া বাগাল মানুষ আর ইংলিশে কথা বলে আমাদের লাভ কী আছে?
সে বাস্তবে
হ্যাঁ, তো আমরা যেটুকু জানি ওইটাই বলবো না, আমরা ওপেন মানে জানি নাই, ওপেন যে কেউ নাম দিতে পারে, এইটাই দাদা ভাইকে বলবো, বুঝলে?
যে কেউ নাম দিতে পারে। আচ্ছা
হ্যাঁ, মানে ওপেন ফোপেন নাই আমাদের,
আচ্ছা,
বুঝলে?
তাহলে যাই হোক, মানে 1 নম্বর জোড়া কনফার্ম হয়েছে। 2 নম্বরে আধার কার্ড কোনো পড়েছে না কি এখন?
না, আধার কার্ড পড়ে গেছে।
1 2।
আধার কার্ড প্রায় আমি তোমাকে বলে দিচ্ছি, আমার তো কালকে তোমার ওই ইউটিউবটা হয়েছে দাদার ওইখানে, অজিতদার ওইখানে, কিন্তু হয়েছে সেটা একটুকু মানুষের ভয় হয়ে গেছে, নচেত মোটামুটি আমার আধার কার্ড প্রায় তোমার 22-25টা, 22-25 নম্বর তক পড়ে গেছে আধার কার্ড।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, এবার কালকের ভয়টা যেটা বললে যে
কথাটা বুঝলে? কালকের ভয়টার জন্যে নাই তো আজকে আমার অল কমপ্লিট হয়ে যেত, তাতে মোটামুটি দু একটাই ডবলও পড়ে আছে, ডবলও পড়ে আছে।
ডবল, দেখো সম্পূর্ণ কাড়ায় তো ডবল লিয়া যাবে কারণ
না, সম্পূর্ণ কাড়াই আমি আজকে মোটামুটি অনেকগুলো কনফার্ম করে দিতি, তো কালকে দাদার ওইখানে যে ইয়াটা হইল,
আচ্ছা, মানে যে আপ ডাউন হলো, আপ ডাউন হলো, হুম,
হ্যাঁ একটু অভিযোগ এলো, আপ ডাউনটা যেটা এলো, সেই আপ ডাউনটার জন্যে আমি আজকে কোনো বলতে ইউটিউব করলি নাই, বুঝলে?
ডিসিশন লিয়া যাচ্ছে আর ডিসিশনও লিয়া যাচ্ছে না।
আর ডিসিশনে কোনো লিয়া যাচ্ছে নাই। এইবারে ধরুন আমার ধরুন কিছুগুলা কাড়াকে খাবারও দেওয়া আছে বাইরের কাড়াকে, হ্যাঁ, তো তাইলে এইবারে ধরুন খাবার দেওয়া আছে, তাইলে এবার আমি ওই জিনিসটা তো আমার সেই ফালতু,
হ্যাঁ, বাইরে কাড়া দেখো আগাতে খাবার তো দিতে হবে, সবাইকে দিয়ে গেছে, সে তো ফালতু।
হ্যাঁ, কিন্তু
ধরুন 10টা কাড়াকে যদি দিয়ে আছে আর 10টা কাড়া গ্রামের আছে, তাহলে তো ওই 10টাকে তার আনা যাচ্ছে নাই, মানে গ্রামের ওরা বলে আমরা কেন করবো নাই।
হ্যাঁ আনা যাচ্ছে না তো, হ্যাঁ, তো সেইটা
হ্যাঁ, তাহলে এবার আপনার ওই খাবারটা বেকার চলে গেল।
বেকার চলে গেল। সেইটাই হয়তো দাদা ভাইকে আমি যেটা মিটিংটা 15 তারিখে আছে, ওই মিটিংটায় সবাইকে অনুরোধ করে বলবো যে দেখো আমি তো মোটামুটি খারাপ করি নাই, আমার আপডেট আগেই বেরিয়েছে, আজ প্রায় মোটামুটি একটা আপডেট প্রায় কত এক মাস হয়ে গেল প্রথমে আপডেটটা, তাইলে আমি তো আর নতুন করে আপডেট করি নাই,
হুম হুম, আপডেট যেহেতু আপনার তোমার জানেন। হুম, প্রথম আপডেট। হ্যাঁ হ্যাঁ, যেটা ইয়ার পর হবে সেইগুলাকে একটু।
হয় যেটা পরে হয়তো সিদ্ধান্ত যেটা হবে সেটা আলাদা, কিন্তু আমি তো আপডেট আগেই করেছি, বুঝলে?
হুম, তাহলে আপডেট বাজার সাথে সাথে।
সেইটা দাদাকে বলবো এবং অল পাবলিককে দাদা ভাইকেও বলবো যে দেখো আমি তো আর নতুন করে করি নাই, ঠিক আছে, আমি নিয়ম অস্বীকার করি নাই, আর কোনো দিনের জন্য আমি অস্বীকার করবও নাই, বুঝলে?
হুম হুম একদম না, বাস্তব।
তাতে আমি কাড়া লড়াই করতে পারি না পারি কিন্তু সেটার গল্প হচ্ছে আলাদা, কিন্তু আমি অস্বীকার করিয়া করবো না, মানে স্বীকারই আছে আমার সবটাই, আর আইন আমি বানচাল করতে চাই না। তবে এইটুকুই বলবো সবাইকে যে কারণ আমার তো ইউটিউব বেরাই গেছে,
হুম, আগাম তারপরে আইনটা লাগু হয়েছে আমার।
হ্যাঁ, তারপরে এইটা লাগু হয়েছে, বুঝলে তো?
হ্যাঁ, তাহলে এবার
সেইটাই যদি সবাই সহমত দেয় যে না এটা তোমাকে এইটা এই আইনটা তোমার চলবে, এই আইনটা মানতে হবে, তাইলে ঠিক আছে। আর যদি বলে যে না মানতে হবে না, পরের লাই মানবে, তাইলেও ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
পরের লাই মানবে পরের বার, যেহেতু আগে আপডেট বার হয়ে গেছে।
ওটা আমি কোনোটাই অস্বীকার নাই কি। তবে দেখো এখন তো যাতে মোটামুটি আমি হঠাৎ যদি ধরুন করে দিই ইউটিউব, বলে দিই যে আমার হয়তো যে 31টা কাড়ার এই লড়াই হবে, হ্যাঁ, কিন্তু সেটাও দাদাকে অসম্মান করা হবে।
হুম, হ্যাঁ, 31টা। হ্যাঁ, একদম। আমাদের মূল মন্ত্র অজিত মাহাতো যা আছে।
অজিত মাহাতো উয়ার নিয়েই সব কিছু, হ্যাঁ, তাইলে কিন্তু দাদাকে মানে অস্বীকার ইয়া করা হবে, অপমান করা হবে, হ্যাঁ, মাথা কাটা হবে।
হ্যাঁ, অপমান করা হবে বা ওর মাথা কাটা হবে,
তাতে উয়ার অনুমতি নিয়েই করবো আর কি আমি তাতে।
যেটা রায় দিবে সেটাই করতে হবে।
হ্যাঁ, যদি দাদা বলে যে না এটা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এটা তুই করে পেরা, তাইলে ওইখানেই আমার ইউটিউব বের হয়ে যাবে, ওইখানে গরম থানায় ইউটিউব বের হয়ে যাবে।
হুম, আচ্ছা, ওই আসলে মানে গরম ধানে
আর দাদা যদি বলে না রে বাবু এটা মানে ইয়া
মানে আইনের অমান্য হয়ে যাচ্ছে।
আইনের অমান্য, তাইলে সেইটাই হবে। সেটাও তো তোমার পাবলিক আছে তার জন্যে, পাবলিক তো সবাই আছে, পাবলিকও তো একটা বিচার বিবেচনা করে বলবে।
পাবলিক তো সবাই আছে।
আমি তো আর কারো কোনো খারাপ করি না, আর কাউকে আমি পয়সা মাগিও নাই যে আমাকে তোমার আমি যে এতগুলো কাড়ার আমার এত টাকা ভিজিট বা এত টাকা আমাকে আমি হারিয়ে গেলে লাগবে, কোনো দাদা ভাইকে তো আমি হাত পাতি নেই যে দিতে হবে বলে।
হুম, না না, এটা যা আছে নিজের টাকাতেই করা হয়।
নিজের টাকাতেই আমি যা পারবো সেটা তো যেমন পারবো আমি বস ওইটাই তো আমি করব,
সেইবার যেমন পারবে, যেমন আছে, যেমন প্রাইজ দিতে পারবে সেটা তো। আচ্ছা, তাহলে মানে এটা এখন ডিসিশন নেওয়া যাবে না, আর এটাতে কোনো ওইখানে ওইখানে আলোচনা না হলে হবে না।
বুঝলে? না এটা এখন সেদিন না হলে কোনো ডিসিশন নেওয়া যাবে না।
আর এটা বলছি সেটা কি তোমার জন্যই হবে না সবার জন্যই এই নিয়মটা লাগবে?
না না, ওই জিনিসটাই তো ভালো করে বিশ্লেষণ করতে হবে। যেমন ধরুন তোমার অনেক লড়াই তোমার 20টা 25টা করে পেরিয়ে গেছে, হ্যাঁ, তখন তো এই নিয়মগুলো হয় নাই, তাইলে তো এই বছরেই হয়েছে, এই বছরেই লড়াইলে পেরেছে, আর আমি এই বছরেই করছি, তাইলে এই বছরে যদি আমার জন্যে যদি ই হয় সেটাও তো জানতে হবে।
হ্যাঁ, না না, হ্যাঁ, এই বছরে এটা লাগবে, আর এই বছরে তুমি। হুম, হ্যাঁ, এটা যদি বলো অল পাবলিক ঠিক আছে, একমাত্র তোমার জন্যই এইটা, তাহলে তোমাকে ওইটাই মানতে হবে।
হ্যাঁ, এইটা ওইটাই মানতে হবে, করার কিছু নাই।
কারণ দেখো আমাদের অজিত কাকুর উপরে আমরা উঠতে পারি
না, ও দাদার বাইরে আমরা কিন্তু এক পা হাঁটতে লাগব, কারণ ও যেটা আমাকে ইয়া করবে, সেই নির্দেশ দিবে, ওটা আমি আজ পর্যন্ত কোনোটাই তোমার উয়ার নির্দেশের বাইরে আমি যাই নাই, ঠিক আছে।
না। নির্দেশ দিবে সেটাই।
তবে ব্যাপার হচ্ছে যাবও নাই, কারণ মানে ও যেভাবে চালাচ্ছে সেইভাবেই আমি চলে আসছি।
আর আশা করি পরবর্তী ক্ষেত্রে যাবো না।
কারণ আদেকে যেমন আমাদের <coughs> কুর্মী সমাজের আমি উয়ার ইয়াই আমি সব কিছু করেছি, বুঝলে, সব কিছুটাই করে চালাই আসছি।
আচ্ছা।
এই যে দাদা দাঁড়াইলো তখনও আমরা উয়ার নিয়ে বহু খাটিয়েছি, বুঝলে, মানে যথাসাধ্য যথাসাধ্য আমরা চেষ্টা করেছি।
হুম। আমরা তো সব ওয়ার নিয়েই, আমরা আমরা যত কিছু করছি কাড়া লড়াই জগতে সব আমরা অজিত ঠাকুর নিয়েই আমরা ওয়াকে ছাড়ি আমরা কিছু করতে পারিনি, আর আমরা লড়তেও পারবো না।
হ্যাঁ, উয়ার নিয়েই করছি এবং কিছু করতে পারিনি। না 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 না, ওটা অস্বীকার কেন করব, ওটা অস্বীকার কোনো নাই।
আচ্ছা, তাহলে ওই 15 দিনে ফুল আপডেটটা বেরাবে।
ওই 15 দিনে ফুল আপডেট বেরাবে এবং আমার
কাড়াগুলারও জোড়া হবে অর্ধেক বেরিয়ে যাবে।
হ্যাঁ কাড়া অর্ধেক মানে 20 মোটামুটি 22-25টা হয়ে গেছে, আধার গুণা নাই, নাই তো 22-25টা কাড়া হয়তো জোড়া আধার পড়েছে মানে জোড়া হয়েছে।
22 নাম্বার তো কত বলছে, 22-25 হয়ে গেছে। গত বছরে পিন্টু মাহাতো মোরাং দিয়ে বলেছিল যে, বলছে মানিক মাহাতোর সঙ্গে কাড়া লাগাতে গেলে 3 বছর আগে লাইন দিতে হয়, এটা কি কারণ?
আর লাইন ওটা দেখুন, ওটা পাবলিকের ব্যাপার, ওটা তো আর আমি বলতে পারবো না। দেখুন শুনো, আমি তোমাকে বলছি, আর দেখো কাড়া 30টা কাড়া জোগাড় করেছি একদিনে,
না, যেহেতু মোরাং পিন্টু মাহাতো বলেছিল। আচ্ছা।
বুঝলে, একদিনে 30টা 31টা কাড়া জোগাড় করেছি একদিনে, একই দিনে।
হুম। একই দিনে। তাহলে এই আসলে কি মধু আছে যে বলে 3 বছর ওয়েটিং থাকতে হয়?
আর সেটা দেখো, ওটা দেখো, আমি তো আর কাউকে হয়তো আলে যে যেমন তুমি আলে, তোমাকে তো আর আমি 500 টাকা পকেটে ভরে দিতে পারি নাই।
না না,
হ্যাঁ, তাইলে হয়তো কি আমাকে মনে করে বা কি মানে কেমন মনে করে লেলানো তো আর কি করে জানবো আমি?
লেলা উদার নাই বাবা।
না, যাই হোক কিছু একটা বটে অবশ্যই, নাই তো কি করে আমাকে এরকমই করে। আমি তো দেখুন, আমি হয়তো মানুষের সাথে যেমন ব্যবহার করি এরকমভাবেই ব্যবহার করি। একটা হয়তো আমরা এখন কেন সব দিনের জন্যেই বলছি যে আমরা ধরুন এই যে ধরুন তুমি একটা কাড়া আনলে, তোমার সঙ্গে আমরা হয়তো কোনো দিনের জন্য আমরা খারাপ ব্যবহার করতে চাই নাই, মানে আমাদের ব্যবহার হ্যাঁ মানে
হুম। না, আমি আসলে তো দেখেওছি যত কাড়া মালিক আছে সবার মানে কাড়া নামাইও কোনটিনে বাঁধবে সেইখিন তক যায়, বাঁধা বাঁধি হয়েছে, দ্বিতীয় কাড়া আসে উয়ার কাছকে আবার যায়।
কোনো ব্যাপার নাই, হ্যাঁ কোনো ব্যাপার নাই, ওটা আমাদের কোনো যে ইয়া নাই যে
মানে আমি দেখেছি মানে লড়াইয়ের দিনে পুরো রাতটা মানে একই রকমের চোখে চোখ পড়ে না। আমি তো দেখেছি লালটুদা থাকে, তুমি থাকো, বাস দেখি যে চোখে চোখ পড়ে না, একই রকম ঘুরছো ডয় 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 ডয়, টর্চের চার্জ ফুরান যায় দেখি, শেষে মোবাইলটা জ্বালায় আর লোকের কাজ যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক এইখানে।
হ্যাঁ, তো এইটুকু ভালোবাসা দিতে পারি, অন্য কিছু দিতে পারি নাই। হ্যাঁ, দাদা ভাইকে এইটুকুই দিতে পারি, অন্য কোনো দিতে পারা যায়নি, বুঝলে।
আচ্ছা।
আর আমরা খুব একটা কোনো ধনী মানব লয় যে হয়তো কাউকে সেইরকম একটা দিতে পারবো বলে, যাই হোক কোনো রকম করে ঠাকুর কৃপায় চলে যাচ্ছে।
বুঝলে?
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আমরা এখানে শেষ করলাম। আর মানিকদার যে ইটা কি বলে আপডেটটা, ও আমাদের মিটিংয়ের দিনে পাওয়া যাবে, কারণ এই দাদাও তো ই করতে পারবে না, মানে ডিসিশন নিতে পারবে না, যেহেতু আমাদের উপরে কেউ আছে।
হুম হুম
তো এখানে জোড়া কনফার্ম হওয়ার ছিল কিছুগুলো, কিন্তু আজ হলো নাই। ওই 15 দিনে জোড়া কনফার্ম হবে, আর ওই আসলে কতগুলা কাড়া থাকছে আর কোন কোন কাড়া থাকবে সব একদম তুলে ধরা হবে। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। আর কাড়া লড়াইয়ের দিনে সবাইকে বলবো, এই যে কাল্লাবাড়ির দেখে রাখো, কেউ কিন্তু ক্ষতি করে দিও না, এটা একটু আড়িয়ে আড়িয়ে পাইরাবে সবাই, এটাই আমার অনুরোধ থাকে।
<laughs> আড়িয়ে পেরাবে, তারপরে কাড়া লড়াইয়ের ওইখানেই আছে আরও, এই যে জায়গাটায় খেলা আছে ইয়ার থেকে বেশি জায়গায় আছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
ওইখানেই তো বেশিটা আছে। তবে এখন মোটামুটি দেখা যাক দাদা ভাই কতটা ওইটা সুরক্ষা ইয়া করে দেই, বুঝলে?
সুরক্ষা করতেই হবে, না করলে সব তো নষ্ট হয়ে যাবে, এত মেহনত করে করছে লোকের।
হ্যাঁ, মানে ওইটা যদি, হ্যাঁ যাই হোক মোটামুটি। আর আমাদের তো সেই লোক দিয়ে করা না, আমাদের তো নিজের ভরসা অতটা নাই, বুঝলে?
তো যাই হোক, আমরা এখানে শেষ করলাম, আবার 15 দিনেই ফুল আপডেটের অপেক্ষা দেখবো মানিকদের কাছ থেকে। নমস্কার।